আওয়ামী লীগ সরকারের সময়ে দুর্নীতি ও সিন্ডিকেটের কারণে ভেঙে পড়ে বাজার ব্যবস্থাপনা। মহাসড়কে পণ্য পরিবহন থেকে শুরু করে বাজারের প্রতিটি পর্যায়ে চাঁদাবাজি আর সিন্ডিকেটের দৌরাত্ম্যে লাগামহীন হয়ে ওঠে নিত্যপণ্যের দাম। তবে হাসিনা সরকার পতনের পর বাজারে স্থিতিশীলতা আসছে, কমেছে বেশ কিছু পণ্যের দাম। একদিনেই অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার ও ছাত্ররা বাজার নিয়ন্ত্রণে যে চমক দেখালো তার বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। জুলাই জুড়ে টালমাটাল ছিল দেশের অর্থনৈতিক অবস্থা। সেই অবস্থা গড়ায় আগস্টেও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট বৃহস্পতিবার শপথ নিয়েছে নতুন অন্তর্বর্তী সরকার। শুক্রবার ছিল নবগঠিত সরকারের প্রথম দিন। এই সরকারের প্রথম দিন থেকেই বাজারে বেশ স্বস্তি ভাব বিরাজ করছে।
খুব সন্তুষ্ট, মানে বাজার কইরা প্লাস চইলা ফিরা, এরপরে জ্যাম জট সব কিনাতে আমরা খুব সন্তুষ্ট।
বাজার ঘুরে দেখা যায় স্বস্তি ফিরতে শুরু করেছে নিত্যপণ্যের বাজারে। সপ্তাহের ব্যবধানে কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা কমেছে সবজির দাম। কয়েকদিনের ব্যবধানে ডিমের দাম ডজনে পনেরো টাকা কমে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়। এছাড়া কেজি প্রতি একশো টাকা পর্যন্ত কমেছে মাছের দাম এবং ইলিশ মাছ তিনশো থেকে চারশো টাকা কমে এক হাজার থেকে এক হাজার চারশো টাকায় বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি কেজিতে দশ টাকা কমে বিক্রি হচ্ছে একশো সত্তর টাকায়। বাংলাদেশ কাঁচামাল আড়ত মালিক সমিতির তথ্য মতে এখন অনেকটা নিরাপদে মালামাল বহন করা যাচ্ছে। আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মী ও পুলিশের চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে। তবে এই সুযোগে গত তিন দিনে নতুন করে আরেক দল চাঁদাবাজির চেষ্টা করছে। কেউ কেউ চাঁদা পাঠানোর জন্য ব্যবসায়ীদের কাছে বিকাশ নাম্বারও দিয়ে গেছেন। এ যেন এক দুর্নীতিবাজদের বিদায়ে উৎপেতে থাকা আরেক দুর্নীতিবাজদের আগমন ঘটেছে। তাই ক্রেতারাও বলছে, বাজারকে বাগে আনতে চাঁদাবাজি ও সিন্ডিকেট ভাঙা জরুরি। একই সঙ্গে সিন্ডিকেট ব্যবসায়ীদের গ্রেপ্তার এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে শিক্ষার্থীরা রয়েছে মাঠে। বিভিন্ন বাজার ঘুরে ঘুরে তা মনিটরিং করছেন সারা দেশের শিক্ষার্থীরা।
না না না, না এই পর্যন্ত আমি দিছি।
আর ছাত্রদের মধ্যেই নতুন এক বাংলাদেশ দেখছেন দেশের আঠারো কোটি মানুষ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের বিভিন্ন বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।